পানি কনস্ট্যান্ট। আল্লাহ পৃথিবী সৃষ্টি করার পরে আমরা মানুষ এখন পৃথিবীতে বসবাস করি, মহাশূন্য থেকে কোনো পানি আসেও না, পৃথিবী থেকে পানি মহাশূন্যে যেতেও পারে না। কথা বুঝতে পারছেন? এই পানিটাই আমরা ব্যবহার করছি, ওখানে যাচ্ছে, সমুদ্র থেকে মেঘ হচ্ছে, আকাশে উঠছে, বৃষ্টি হিসেবে নামছে। এই তাহলে এখন বলেন তো, সমুদ্রের পানি তো লবণাক্ত, কিন্তু বৃষ্টির পানি মিষ্টি কেন? কারণ ওই যে বাষ্প হয়ে লবণ ওঠে না, বাষ্প হয়ে শুধু পানিটা উঠে যায়, বুঝতে পারছেন? লবণটা উঠতে পারে না, সোডিয়াম ক্লোরাইড ওখানে যাইতে পারে না আকাশে। হ্যাঁ বুঝেন? তারপর আমরা ওই যে কয়েকদিন আগে গেছিলাম দেবতাখুম, আপনারা গেছেন ওখানে কখনো? দেবতাখুম, খাগড়াছড়ি না বান্দরবান, বান্দরবান দেবতাখুম গেছেন? দেবতাখুম ওখানে কিন্তু অনেক সুন্দর। ওই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম ঝর্ণা, দেখছেন? ঝর্ণার ভিডিও দিয়েছিলাম না? হ্যাঁ। তা ওখানে ওই যে আমরা এর আগে গেছিলাম বাঁশের ইয়া করে চালায় চালায়া, এবার অবশ্য বাঁশ নাই সব বলে মানে ইয়া হয়ে গেছে, তো এখন ওই নৌকা দিয়ে। হ্যাঁ, কিন্তু ওই বাঁশগুলো সুন্দর ছিল, বাঁশে করে যাইতাম। তো ওই বাঁশের ভেলা নাকি সব ভাসায় নিয়ে চলে গেছে, মানে ওই যে একবার একটু বেশি বৃষ্টি হলে সব একদম ভাসায় নিয়ে চলে যায়, মুহূর্তের মধ্যে ঢল নামে, পাহাড়ি ঢল। হ্যাঁ, তো ওখানে আমি গিয়ে অবাক হয়ে গেলাম, মানে একটু বৃষ্টি পড়ছে, পরে দেখি যে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, কি ব্যাপার? পরে দেখি যে ওই যে বালুর মধ্যে রোদ পড়তেছে আর পানির বাষ্প উপরে উঠে যাচ্ছে, মানে মেঘ তৈরির ডিরেক্ট দেখা, মেঘ তৈরি হয়ে সরাসরি উপরে উঠে যাচ্ছে। ওখানে দেখবেন ভিডিওটা একটু ঘোলা ঘোলা কেন? ওই মেঘের কারণে, মানে মেঘ মানে ওগুলো তো মেঘ হয়নি, এখন বাষ্প হয়েছে, এই বাষ্পটা উপরে উঠে মেঘ হবে। তাহলে আপনি চিন্তা করছেন আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করছে কবে, আর কেয়ামত কবে হবে কেউ জানে না। তাহলে কেয়ামত পর্যন্ত খাবার এই পৃথিবীর, কেয়ামত পর্যন্ত পানি এখানে আছে। তারপরে মানুষ যে এত স্বর্ণখনি আবিষ্কার করতেছে, পাকিস্তান একটা পাইছে, চায়না একটা পাইছে বড়, আর সৌদি তো ওদের নাকি অনেক পাইছে, অনেক আছে। যাই হোক, তা এখন এই যে স্বর্ণের যে খনি, কিন্তু এত খনি যে মানুষ আবিষ্কার করতেছে, কিন্তু কেয়ামতের আগে পৃথিবী যখন তার স্বর্ণ উগরে দিবে, তখন মানুষ দেখবে যে হায় রে, এর ভিতরে এত স্বর্ণ ছিল। তার মানে মানুষ খুঁজে পাবে না বহুত কিছু। এখন অনেক স্বর্ণ আছে যেটা মানুষ জানেই না। তো পৃথিবী তখন, আপনারা আয়াত পড়ছেন না, উগরে দিবে, তার ভিতরে যা আছে স্বর্ণ সব বের করে দিবে। তাহলে এটা হলো এক ধরনের কি যে শেষ লড়াইটা স্বর্ণ নিয়ে হবে, এটা জানেন কিনা আপনারা? লাস্ট লড়াইটা হবে স্বর্ণ নিয়ে, ডলার মলার থাকবে না। তো এই জন্য আপনারা স্বর্ণ কিনে রেখে দিয়েন। জাকাত দিতে হবে, জাকাত দিলে তো একটা গরিব মানুষ পাবে, তো আপনি ভয় পান কেন?
স্বর্ণ হিসেবে তখন এই স্বর্ণ তো কেউ কিনবে না।
এক্স্যাক্টলি তাই, সেটাই বলছি তো, ফিরে তাকান ওই কথাটাই। তো যাক, তো ওই লাস্টে স্বর্ণ নিয়ে হবে, পরে আল্লাহ তাআলা আর কি আবার ওই যে পৃথিবীকে যখন হুকুম দিবেন, পৃথিবী স্বপ্ন উড়, তখন মানুষ ভাববে যে এই জন্য আমরা এত কোপাকুপি করছি। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।